নমস্কার ফ্রেন্ডস, কয়েকদিন আগেই পলিহাউসের মধ্যে আমরা শসা এবং তরমুজের চাষ করেছিলাম। এখন বৃষ্টিকাল শুরু হয়ে গেছে, আমরা বৃষ্টিকালের ফুলকপি লাগাবো। তো তার জন্য ট্রাক্টরের সাহায্য নিয়ে পুরো জায়গাটা ভালো করে চষে নেব এবং তারপরের স্টেপ যেগুলো আছে ওগুলো আমরা স্টেপ বাই স্টেপ করতে থাকবো। তার আগে কিছুদিন আগে আমরা বীজ ফেলে দিয়েছিলাম, তা থেকে ছোটো ছোটো চারা তৈরি হয়ে গেছে। এখন জলের সঙ্গে আমরা ফাঙ্গিসাইডও গুলে স্প্রে করছি। আপনারা চাইলে এই ঝাড়ির মধ্যে দিয়ে দিতে পারেন, এতে কী হবে, চারাগুলো মরবে না এবং ফাঙ্গাল ইনফেকশান হবে না। এবং যখন দুই থেকে তিনটি পাতা হয়ে যাবে অবশ্যই হিউমিক অ্যাসিড জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। এতে কী হবে, চারার শেকড়ের রুটিং সিস্টেমটা খুবই ভালো থাকবে। তো পুরোটাই ভালোভাবে আমরা খুঁড়ে নিয়েছি ট্রাক্টরের সাহায্য নিয়ে এবং এবার ম্যানুয়ালি যেখানে যেখানে ঘাস আছে ওগুলো আমরা সরিয়ে ফেলবো। তারপরে জল দেওয়ার জন্য ড্রিপ লাইনগুলো এক এক করে বিছিয়ে নেব। চারা থেকে চারার দূরত্ব আমরা এক ফিট গ্যাপ রেখেছি এবং এক এক করে বসানো শুরু হয়ে গেছে। কিছুদিন পরে চারার কন্ডিশান খুবই ভালো এবং গ্রোথ ভালো নিয়েছে, কারণ আমরা নিড়িয়ে ঘাস যত ছিল আগাছাগুলো নিড়িয়ে আমরা কিছু ফার্টিলাইজার ইউজ করেছি এবং রেজাল্ট খুবই ভালো এসেছে। এবং ড্রিপের মাধ্যমে আমরা ওয়াটার সলিউবেলও টাইম টু টাইম দিয়ে থাকি। এখন আমরা কোনো ইনসেক্ট এবং পেস্টিসাইড ইউজ করিনি, কারণ ইনসেক্ট এবং পেস্ট ততটা এখনও অ্যাটাক হয়নি প্ল্যান্টের মধ্যে। তো এই অবস্থায় আমরা ড্রেঞ্চিং করেছি হিউমিক অ্যাসিড এবং ফাঞ্জিসাইড দু গ্রাম পার লিটার জলে গুলে ড্রেঞ্চিং করেছি প্রত্যেকটি গাছের গোড়ায়। এতে কি হয়, ফাঙ্গাল প্রবলেম থাকে না এবং প্ল্যান্টের চারার যে রুটিং সিস্টেম খুবই ভালো থাকে, শেকড়ের কোনো প্রবলেম হয় না এবং দ্রুততার সঙ্গে বাড়তে থাকে, তার সঙ্গে চারা গাছও খুব ভালোভাবেই বাড়তে থাকে। তো আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন।